দেশের রাজনীতি গণতন্ত্রের পথকে সংকুচিত করে দেওয়া হয়েছে বলছে মির্জা ফখরুল। আরও জানিয়ে দেব, দেশের উপর আওয়ামী বেপরোয়া দখলদারি চলছে বলছে রিজভী। জানিয়ে দেব, বিএনপির জন্য বড় দুঃসংবাদ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বিএনপির ভাইস চেয়ারম্যান শাহ মোয়াজ্জেম হোসেন আর নেই। এদিকে বিএনপির আন্দোলন গাছে কাঁঠাল গোপে তেল বলছে কাদের। আরও জানিয়ে দেব, Bangladesh মিয়ানমার সীমান্ত যখন গুলির শব্দ শুনছে ঘুমধুম। সর্বশেষ জানিয়ে দেব, পাঞ্জাবের সরকারের পতন ঘটাতে কোটি কোটি টাকার প্রলোভন দিচ্ছে বিজেপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। দেশের রাজনীতি গণতন্ত্রের পথকে সংকুচিত করে দেওয়া হয়েছে বলছে মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি গতিশীল গণতান্ত্রিক সমাজে ব্যক্তি মানুষের মর্যাদা সমুন্নত থাকে। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় মানুষকে দাসে পরিণত করা যায় না। একমাত্র গণতান্ত্রিক রাষ্ট্র সমাজেই কেবলমাত্র মানুষের অধিকার নিশ্চিত হয়। সভ্যতা বর্তমান স্তর থেকে আরও অগ্রগতির দিকে ধাবিত হয়। তিনি বলেন, সারা বিশ্বে বহুমাত্রিক গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রতি মানুষের আগ্রহকে ভুলুণ্ঠিত করে Bangladesh সহ বিভিন্ন দেশে এখনও একদলীয় দুঃশাসনের ঘন অন্ধকার বিরাজমান। বর্তমানে Bangladesh এর রাজনীতি ও গণতন্ত্রের পথকে সংকুচিত করে দেওয়া হয়েছে। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস উপলক্ষে বুধবার গণমাধ্যমে পাঠানো এক বাণীতে এসব কথা বলেন মির্জা ফখরুল। মির্জা ফখরুল বাণীতে আন্তর্জাতিক গণতন্ত্র দিবসে Bangladesh সহ সারা বিশ্বের গণতন্ত্র নামা মানুষক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। তিনি বলেন, নাগরিক অধিকার, ভোটাধিকার, মানবিক মর্যাদা ও মানবিক সাম্য হরণ করা হয়েছে। নানা কালাকানুনের মাধ্যমে সংবাদপত্রের স্বাধীনতাকে হরণ করে মত প্রকাশের স্বাধীনতার কণ্ঠরোধ করা হয়েছে। ভিন্ন মতের কারণে অনেকেই গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন। Bangladesh এর মানুষের গণ অবিসংবাদিত নেতা নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা ও সাজানো মামলায় গৃহবন্দী রাখা হয়েছে। এখনও তিনি পুরোপুরি মুক্ত নন। দেশনায়ক তারেক রহমানের ওপর চালানো হয়েছে বহুবিধ নির্যাতনের নির্মম মাত্রা। তিনি বলেন, এদেশে জনগণের মালিকানা কেড়ে নিয়ে ঘোর দুর্দিন নামিয়ে আনা হয়েছে। অবাধ নিরপেক্ষ ভোটের মাধ্যমে স্বাধীনভাবে জনপ্রতিনিধি নির্বাচনের পথ রুদ্ধ করে দেওয়া হয়েছে। স্বাধীন প্রতিষ্ঠান হিসেবে নির্বাচন কমিশনকে ধ্বংস করা হয়েছে। তাই নির্দলীয় নিরপেক্ষ সরকার ও গ্রহণযোগ্য নির্বাচন কমিশনের তত্ত্বাবধানে নির্বাচন আজ গণদাবিতে পরিণত হয়েছে। অবৈধ শাসন ফ্যাসিবাদী কায়দায় দীর্ঘায়িত করতে যে সরকার দেশ, রাজনীতি ও গণতন্ত্রকে চরম দুর্দশায় ফেলেছে। বিএনপি মহাসচিব বলেন, গণতন্ত্র এমন একটি শাসন ব্যবস্থা যেখানে জনগণ সরাসরি শাসন ব্যবস্থায় অংশগ্রহণ করতে পারে। জনগণের মতামতই হয় সরকার পরিচালনার ভিত্তি। কেবলমাত্র গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় শান্তি, স্থিতিশীলতা, টেকসই উন্নয়ন ও মানবাধিকার প্রতিষ্ঠা করা সম্ভব। আসুন আমরা গুম, খুন, ক্রসফায়ারের আর মিথ্যা মামলার হিড়িকের এই দুঃসময় কাটিয়ে উঠতে গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে ফ্যাসিবাদের কবল থেকে গণতন্ত্রের মুক্তির মাধ্যমে একটি কার্যকর গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তুলি। দেশের ওপর আওয়ামী বেপরোয়া দখলদারি চলছে বলছে রিজভী। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, সরকার যে গুম খুনের হোতা সে বিষয়টি সুপ্রতিষ্ঠিত জনগণের মুখে মুখে। সকল অপকর্ম করে মিথ্যার বাড়াবাড়ি দিয়ে কোনো বিজয় অর্জন হতে পারে না। উন্নয়নের ফানুস ও মায়াজালও এখন মানুষের কাছে হাস্যকর হয়ে দাঁড়িয়েছে। আসলে দেশের উপর চলছে আওয়ামী বেপরোয়া দখলদারি। বুধবার বিকেলে বিএনপির নয়াপল্টনে কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, ক্ষমতার সীমাহীন লিপসায় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়েছে সরকার। দলীয় স্বার্থে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে জনগণের মুখোমুখি দাঁড় করানো সর্বনাশা অভ্যাস হয়ে গেছে সরকারের। এরা জনগণের ইচ্ছাকে তুড়ি মেরে উড়িয়ে দেয়। বিনা নির্বাচনে বারবার ক্ষমতায় থাকতে গিয়ে ওরা দেয় আত্মবিশ্বাস, আর এই আত্মবিশ্বাস হারিয়েছে। তিনি বলেন, স্বাধীন bangladesh কে গণতন্ত্রের একট নিরাপদ ও শান্তিপূর্ণ স্থান গড়ে উঠতে না দিয়ে এটিকে একদলীয় কর্তৃত্ববাদী দুঃশাসনকে টিকিয়ে রাখার জন্য তারা গুম এবং ক্রসফায়ারকে অলিখিতভাবে রাষ্ট্রীয় নীতির অঙ্গীভূত করেছে। তারই সর্বশেষ বহিঃপ্রকাশ দেখা গেল সিলেটে। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সকল মামলায় জামিনে থাকার পরও গতকাল সিলেট জেলা জাতীয়তাবাদী যুব দলের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মকসুদ আহমেদকে বিনা ওয়ারেন্টে গভীর রাতে তার বাড়ির দরজা ভেঙে উঠিয়ে নিয়ে গেছে র্যাব। তাকে র্যাব তুলে নিয়ে গেলেও এখনও পর্যন্ত তাকে আটকের বিষয়টি ঘোষণা করেনি। অথচ এলাকার অনেকেই দেখেছে মকসুদ আহমেদকে র্যাব উঠিয়ে নিয়ে গেছে এবং এখন মকসুদ আহমেদ র্যাবের হেফাজতে আছে বলে নানাভাবে জানা গেছে। বিএনপির এই মুখপাত্র বলেন, রাষ্ট্রীয় সংগঠন ও আওয়ামী লীগ এখন অভিন্ন প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। বিএনপির ওপর আক্রমণ করার জন্য অবৈধ অস্ত্রধারী যুবলীগ, ছাত্রলীগ এবং রাষ্ট্রীয় সংগঠন আইন শৃঙ্খলা বাহিনী কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। এভাবেই অবৈধ শাসক গোষ্ঠী bangladesh কে এক বিপজ্জনক চোরাবালির মধ্যে ঠেলে দিচ্ছে। বিএনপির ভাইস চেয়ারম্যান শাহ মোয়াজ্জেম হোসেন আর নেই। বিএনপির ভাইস চেয়ারম্যান বর্ষিয়ান রাজনীতিবিদ শাহ মোয়াজ্জেম হোসেন আর নেই। বুধবার রাত সাড়ে নয়টার দিকে রাজধানীর গুলশানের নিজ বাসায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং এর সদস্য শাহিরুল কবির খান। শাহ মোয়াজ্জেম হোসেন উনিশশো উনচল্লিশ সালের দশই জানুয়ারি মুন্সিগঞ্জ জেলার দোগাছি গ্রামে জন্মগ্রহণ করেন। শাহ মোয়াজ্জেম হোসেন ছাত্রজীবন থেকেই রাজনীতির সাথে জড়িত ছিলেন। তিনি ছয় দফা আন্দোলন, ভাষা আন্দোলন এবং bangladesh এর স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ সহ তৎকালীন সকল রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় ভূমিকা রাখেন। উনিশশো তিয়াত্তর সালের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে তিনি bangladesh আওয়ামী লীগের প্রার্থী হিসেবে তৎকালীন ঢাকা পাঁচ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি উনিশশো বাহাত্তর সালে bangladesh আওয়ামী লীগ সরকারের হুইপ হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি খন্দকার মোশতাক আহমেদের মন্ত্রিসভার একজন সদস্য ছিলেন। এরপর তিনি হুসাইন মোহাম্মদ এরশাদের নেতৃত্বে জাতীয় পার্টিতে যোগদান করেন, কিন্তু তাকে উনিশশো বিরানব্বই সালে দল থেকে বহিষ্কার করা হয়। তারপর তিনি bangladesh জাতীয়তাবাদী দলে যোগদান। তিনি দলটির ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন। বিএনপির আন্দোলন গাছে কাঁঠাল গোফে তেল বলছে কাদের। বিএনপির আন্দোলন নিয়ে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, পদ্মা মেঘনা যমুনায় কি লন্ডন থেকে রিমোট কন্ট্রোলের মাধ্যমে ঢেউ আনা যাবে? তাদের আন্দোলন গাছে কাঁঠাল গোফে তেল। বুধবার ঢাকার ধামরাই উপজেলা আওয়ামী লীগের ত্রিবার্ষিক সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। ওবায়দুল কাদের বলেন, বিএনপি জাতীয় সরকার গঠন করবে, কিন্তু ওই সরকারের নেতা কে হবে তা কারও জানা নেই। মির্জা ফখরুল বড় বড় কথা বলেন, ঢাল তোলা নেই নিধিরাম সর্দার। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকারের দুঃস্বপ্ন দেখে লাভ নেই। তত্ত্বাবধায়ক সরকার এখন জাদুঘরে। আগামী জাতীয় নির্বাচন অন্যান্য গণতান্ত্রিক দেশের মতো bangladesh এও সংবিধান অনুযায়ী যথাসময় হবে। Bangladesh ও মিয়ানমার সীমান্তে যখন গুলির শব্দ শুনছে ঘুমধুম, বৈশ্বিক ঠান্ডা যুদ্ধ আরাকানের গুরুত্ব বাড়িয়েছে। এটা চীন, যুক্তরাষ্ট্র, ভারত সবার জন্য গুরুত্বপূর্ণ এক জায়গা। Bangladesh মিয়ানমার সীমান্ত বেশি বড় নয়, তিনশো কিলোমিটারেরও কম, কিন্তু ক্রমে স্থায়ী এক উদ্বেগের ঠিকানা হয়ে উঠেছে এই জায়গা। দুই হাজার সতেরো সালের নির্মম স্মৃতির পর মিয়ানমারের দিক থেকে আবারও এই সীমান্তে উস্কানিমূলক কাজকারবার শুরু হয়েছে। টাডমাড নামে স্থানীয়ভাবে পরিচিত মিয়ানমারের সশস্ত্র বাহিনী পঁচাত্তর বছর ধরে দেশটির কোথাও না কোথাও নিজ জনগণের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত আছে, কিন্তু এখন তারা bangladesh এর দিকেও মর্টার ও গুলি ছুড়েছে। বাড়তি সৈন্য এবং ভারী অস্ত্রপাতি মজুতের বিশ্বাসযোগ্য খবরও আসছে ওদিক থেকে। সীমিত পরিসরের ঘটনাবলী হলেও bangladesh সরকার এতে অসন্তোষ জানাতে বিলম্ব করেনি, কিন্তু একই সঙ্গে এ পরিস্থিতির পরোক্ষ পার্শ্বফল হিসেবে রোহিঙ্গাদের ফেরতের বিষয়ে বিলম্বিত হওয়ার আলামত স্পষ্ট। দুই হাজার সতেরো সালে দক্ষিণ সীমান্ত bangladesh এর মনোযোগ কেড়ে নিয়েছিল আরাকান থেকে রোহিঙ্গাদের বিতাড়নের কারণে। ঠিক পাঁচ বছর পর আবারও bangladesh এর নীতি নির্ধারকদের আরাকানমুখী হতে হচ্ছে সেখানে। আরাকান আর্মির সঙ্গে মিয়ানমারের সশস্ত্র বাহিনীর যুদ্ধের কারণে সে যুদ্ধের সর্বশেষ আজ বান্দরবানের থানচি ও নাইখাঙ্গছড়িতে বেশ উত্তাপ ছড়াচ্ছে এখন। নাইখাঙ্গছড়ির ঘুমধুমের তমুভ্রু এলাকার অনেকেই সীমান্তের এদিকে গুলি এসে পড়ার অভিজ্ঞতা শোনান সাংবাদিক পেরে। সাঁইত্রিশ থেকে চল্লিশ নম্বর সীমান্ত পিলার সন্নিহিত অপর দিক থেকে প্রতিদিন পাল্টাপাল্টি হামলা চলছে। এখনকার আকাশে মিয়ানমারের সশস্ত্র বাহিনীর হেলিকপ্টারের আনাগোনার কথাও গণমাধ্যমে এসেছে। উত্তর আরাকান ও চীন প্রদেশের বান্দরবান সংলগ্ন এলাকায় এ অবস্থা চলছে। প্রথমে সবার ধারণা ছিল এরকম খণ্ডযুদ্ধ হয়তো দীর্ঘায়িত হবে না, এখন মাঠ পর্যায়ে অনুমান ভিন্ন। আরাকানে মিয়ানমারের সশস্ত্র বাহিনীর সঙ্গে আরাকান আর্মির দুই হাজার বিশ সালের নভেম্বরের যুদ্ধবিরতির সমঝোতা ভেঙে গেছে বলা যায়। আর উভয় চাইছে bangladesh সংলগ্ন সীমান্তের নিয়ন্ত্রণ। একত্রিশে আগস্ট ও বারোই সেপ্টেম্বর bangladesh সীমান্ত লাগোয়া দুটি গুরুত্বপূর্ণ চৌকি মিয়ানমারের সশস্ত্র বাহিনীর কাছ থেকে কেড়ে নিয়ে আরাকান আর্মি তাদের গেরিলা সংগ্রামের নবপর্যায়ের কথা জানিয়ে দিল আশপাশের সবাইকে। তবে তাদেরও ক্ষয়ক্ষতি ঘটছে মিয়ানমারের সশস্ত্র বাহিনীর বিমান হামলায়। কেন গুলির শব্দ উদ্বেগ ছড়ালো? আন্তঃসীমান্ত বাণিজ্যের ব্যাপক সম্ভাবনা থাকলেও মিয়ানমার ও bangladesh এর মাঝে পণ্য ও সেবার আনুষ্ঠানিক লেনদেন কম। তবে সীমান্ত এলাকার মানুষের ভাষ্য হল, এখানে আনুষ্ঠানিক ব্যবসার বড় এক অর্থনীতি আছে। এছাড়া আরাকানে সামরিক কর্তৃত্ব প্রতিষ্ঠার চলতি লড়াইয়ে মিয়ানমারের bangladesh সীমান্ত সংলগ্ন এলাকা বিবদমান দুই পক্ষের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। অভিযোগ আছে, আরাকান আর্মির জনবল সীমান্ত সংলগ্ন তাদের এলাকা গোপনে কৌশলগত কাজে ব্যবহার করে। bangladesh এর তরফ থেকে নিজস্ব সীমান্তে এ ব্যাপারে কড়া নজরদারি ও বাধা আছে। আরাকান ও রাখাইন জুড়ে তাদের যে সামরিক লক্ষ্য এবং পরিকল্পনা, তাতে মিয়ানমারের সশস্ত্র বাহিনীর নতুন করে হামলার মুখে আরাকান আর্মি bangladesh সংলগ্ন সীমান্ত কোনোভাবেই হাতছাড়া করতে চাইছে না, বরং এখানে সামরিক প্রভাব আরও বাড়াতে চায়। সীমান্তবর্তী মানুষের সঙ্গে গণসংযোগে তাদের নানামুখী বিনিয়োগ আছে। এই গেরিলা দল এরকম কথা একদম লোকাচ্ছে না যে তারাই আরাকানের কর্তৃপক্ষ হয়ে bangladesh এর সঙ্গে এ সীমান্তে ব্যবসা বাণিজ্য করতে চায়। এবছরের দুই জানুয়ারি প্রথম আলোয় প্রকাশিত সাক্ষাৎকারে আরাকান আর্মি প্রধান স্বঘোষিত জেনারেল ওয়াং ম্রা নাইং সেরকমই বলেছিলেন। পাঞ্জাবের সরকারের পতন ঘটাতে কোটি কোটি টাকার প্রলোভন দিচ্ছে বিজেপি। গোয়ায় যখন ভাঙনের মুখে জাতীয় কংগ্রেস, ঠিক তখনই দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির আহ্বায়ক অরবিন্দ কেজরিওয়াল বুধবার বিজেপির বিরুদ্ধে দল ভাঙানোর অভিযোগ এনেছে। বিজেপিকে তুলোধনা করে তিনি দাবি করেছেন যে বিজেপি পাঞ্জাবে আম আদমি পার্টির দশজন বিধায়কের সঙ্গে যোগাযোগ করেছে। একই সঙ্গে তিনি অভিযোগ করেন, বিজেপি বিধায়কের কিনে সরকার পতন ঘটানোর চেষ্টা চালাচ্ছে বিজেপি। এর আগেও অরবিন্দ কেজরিওয়াল বিজেপিকে নিশানা করে বলেছেন যে বিজেপি দিল্লিতে অপারেশন লোটাস চালানোর চেষ্টা করেছিল এবং বিধায়কদের কিনে নেওয়ার চেষ্টা করেছে। তাদের আপ ছাড়ার জন্য বিপুল অঙ্কের টাকাও অফার করা হয় বলে অভিযোগ করেন কেজরিওয়াল। আপের দাবি, দিল্লিতে বিজেপি সেই প্রচেষ্টা ব্যর্থ হয়েছে। এই পরিস্থিতিতে বিজেপি এখন দিল্লি থেকে নজর সরিয়ে পাঞ্জাবকেই পাখির চোখ করেছে। পাশাপাশি পাঞ্জাবের মন্ত্রী হারপাল চিমা দাবি করেছেন যে পাঞ্জাবের আপ বিধায়কদের দিল্লিতে ডাকা হয়েছিল। এছাড়াও দল পরিবর্তনের জন্য তাকে কোটি কোটি টাকার প্রস্তাব দেওয়া হয়েছিল। এ বিষয়ে বিধায়কদের ফোন করা হয়েছে। গত মঙ্গলবার বিজেপির পাঞ্জাব ইউনিট আপের এই অভিযোগগুলিকে ভিত্তিহীন এবং বলে দাবি করেন। যদিও পাঞ্জাবের অর্থমন্ত্রী হরপাল সিং চিপা অভিযোগ করেছেন যে বিজেপির অপারেশন লোটাসের অধীনে রাজ্যের কিছু আপ বিধায়কের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। প্রবীণ এই আপ নেতার দাবি, সে যে সাত থেকে দশজন আপ বিধায়ককে কোটি টাকার প্রস্তাব এবং মন্ত্রী পদ দেওয়ার লোভ দেখানো হয়।